ও সেই জোরে বৃষ্টি আসলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা বৃষ্টি, ভালো বৃষ্টি হলো, মাটিগুলো সব ভিজলো। তো সকালবেলা যে বৃষ্টিটা ছাড়লে পরে যায় বাজার থেকে যায় মাছ আনলো। এখন মাছটা কাটে নেই, মাছটা কাটি, কাটে মাছটা আনলাম।
এটা কি মাছ আব্বা? এটা
এটা মিরকে কয়।
মিরকে।
হ্যাঁ।
পাতা থাক, আসতে গেলে মুখ পড়ুক নাকি এলে বুঝিল ছাড়া নাকবো ই দিয়ে কাটাই দিয়ে। এখন মাছটা কাটি, আসতে গেলে ফেলা হয়েছে।
মাছের ডিম তো অনেক বড়।
বড় মাছ যায় সেখানে বড় ডিম ডিম বাড়াচ্ছে। এখন মাছটা কোটা হয়েছে, এখন মাছটা ধুয়ে নেই।
কারণ লাভলি অসুস্থ থাকার কারণে মা আছে রান্না করতেছে।
এখন কাঁচা কলা কেটে নেই, কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে অনেকদিন থেকে রান্না হয় না। কাঁচা কলাটা একটু ভাপ দিয়ে নেই, পানি দিই।
মানে ওই যে কষগুলো আছে, ওই কষগুলো বাই করার জন্য না?
হ্যাঁ, কষগুলো বাইরে হবো ভালো হবো।
ঠিক আছে।
এখন ঢাইকে দেই কলাটা।
তো আমাদের কাছে আমগুলা অনেকটাই বড় হয়ে গেল, কারণ আজকে অনেকটা বাতাস হয়েছিল, হওয়ার পর যেগুলো ছোটো ছোটো যেগুলো টিকবে না ওগুলো পড়ে গেছে, আর যেগুলো টেকার মতো তো ওগুলো টিকে গেছে, এলে এলে আর সমস্যা হবে না। এরকম আম অনেক আছে, এই যে আছে, তারপরে এই যে এটা আছে, পরে যে উপরে দেখাই, এই যে উপরে আছে অনেকগুলো আরো। তো এরকম আম অনেক আছে।
তো আজকে আকাশে প্রচন্ড মেঘ, চারিদিকে একদম অন্ধকার। বৃষ্টি আজকে কোনো মিস নাই।
নেই।
আরে
আবহাওয়া বলে আগত মোবাইলে যা দিয়ে দিয়েছে না, কালকেও আমি
হ্যাঁ, এই বৃষ্টি হওয়ার কথা কালকে রাত্রে।
হ্যাঁ, সেই বৃষ্টি এখন আছে।
কি ঘরে ছাপড়া দেয় নাকি? আসিল বৃষ্টি, আসিল বৃষ্টি, আসিল। ঘর ঢুকো, ঘর ঢুকো, সবাই ঘর ঢুকো।
আব্বা দোকান থেকে যা চা নাস্তা করে আসলো। যা অন্ধকার করছে, এই বৃষ্টি তো না আসার কথা না, এই বৃষ্টি আসবেই, অন্ধকারে ভরপুর হয়ে গেছে। শুধু যেদিকে তাকাচ্ছি শুধু অন্ধকার আর অন্ধকার। তো আল্লাহর রহমত হতেও পারে, আর বাতাস উঠলে ফির নাও হবে, বাতাস একটু বোঝা যায়।
কাঁচা কলাটা ভাপ দেওয়া হয়েছে, এখন আদরাই। মাছটা আজকে আপনাদের একটা নতুন রান্না দেখাই। এই মাছটা সব কিছু দিয়ে মাখায় শুকায়া থুইয়ে তারপর তরকারি দিলাম একদম আনতে মাছগুলো উপরে দেবো। একটু পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা একটু দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে মাছটা মাখিয়ে শুকিয়ে নিই। একটু হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতো, তেল দিই, দিয়ে এখন মাছটা মাখাম। এখন একটু পানি দেই, দিয়ে মাছটা কষানি করে দিই। এখন কড়াইটা তুলে দিই, এখন ঢাকিয়ে দিই।
তো এই যে আকাশের অবস্থা, একদম মেঘে ভরপুর, কিন্তু বাতাস উঠছে বলা যায় না, বাতাস মেঘ কাটে নাকি।
হ্যাঁ এটা বন্ধ, এটা মানুষের দৌড়ে দৌড়ে উঠে গেছে।
মাছের কষানি দেওয়া হয়ে গেছে গা, আজরাই। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দিই, তেল দিই, বাস ফুটছে।
মাছ আটকে উঠছে।
এই পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা দিলাম। মশলাটা একটু কষায় নিই। এখন মশলাটা কষানি হয়েছে, এখন কলাটা দিই।
মানে কলাটা একবার ধুয়ে দিতেছো নাকি?
হ্যাঁ,
মানে সেদ্ধ করার পর কলাটা পানিতে ধুয়ে একবার দিচ্ছে।
এখন ঢাকিয়ে দিই।
আকাশ একদম অন্ধকার করে আসছে।
তরকারি কষানি হচ্ছে, একটু ঝোলের পানি দিই। এখন মাছ কষানি করতেছি, মাছটা এখন এর মধ্যে ঢেলে দিই। এখন ঢেকে দিই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি আজকে আমাদের জায়গায় শুরু হইল। এতদিন অনেক মেঘ ছিল, কোনো অনেক কিছু ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো আজকে আল্লাহ আজকে আল্লাহর রহমতে বৃষ্টি আমরা পাচ্ছি আজকে। তো সেই জোরে বৃষ্টি আসলো। আমার নতুন ঘর আজকে বৃষ্টি পাইলো আজকে।
এখন তরকারিটা হয়েছে, এখন নামাই। একটু জিরে ভাজে গুঁড়ো করছি, একটু জিরে গুঁড়ো একটু দিই,
জিরাই গুঁড়া না?
জিরে ভাজে গুঁড়ো করছি। এখন তরকারিটা ঢালি। এখন এই যে পেঁয়াজগুলো দেই, মাছগুলো ভুনা করবো। এখন তেল দিই কড়াইয়ের মধ্যে। এখন একটু হলুদের গুঁড়ো দিই মাছের ডিমত, পরিমাণ মতো একটু মরিচও দিই, একটু জিরে বাটা দিই, রসুন বাটা দিই, পেঁয়াজ বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়েছে, এর মধ্যে এখন মাছের ডিমটা দিই।
এখন ঢেকে দিই।
তো বৃষ্টি হয়ে গেল, হওয়ার পর আবারও আকাশে প্রচণ্ড মেঘ। আজকে সম্ভবত যা দেখা যায় আকাশের অবস্থা, আজকে সারাদিন বৃষ্টি এইভাবে হবে। বৃষ্টি একটু হবে, আবার থামবে, আবার হবে, আবার থামবে। কারণ এটাই দেখা যাচ্ছে যে আকাশের অবস্থা দেখে। তো বৃষ্টি পড়তেছে।
এখন কষানি হয়েছে, ডিমগুলো একটু পানি দেই। এখন ঢেকে দেই। ডিম দিয়ে ভাজা হয়েছে, এখন নামাই। ডিমটা কি সুন্দর হয়েছে, চানাচুর ভাজা মতো।
চানাচুর ভাজা না,
এত ডিম, এই ডিম ডিমগুলো যে কতগুলো যে বাচ্চা মাছ হলে নি
ডিমটা খাওয়া, মাছটা খাওয়া ভুলে গেল।
নদী ছেড়ে দিলে।
হুম, মাছটা মারা গেছে, নদী ছেড়ে দেয়, ছেড়ে দিলে ডিম দিত। তো লাভলি একটু পরিবেশন করতেছে, ভাত বাড়তেছে। এখন মা একটু ব্যস্ত হয়ে পড়লো, তা লাভলি ভাতটা করলাম, ভাতটা বাড়ো, একসাথে বসে খাই। তো আজকে কাঁচা কলা আর আলু দিয়ে মীরকা মাছ রান্না হয়েছে। তো মনে হয় খুবই ভালো হয়েছে, মানে খাইলে বোঝা যাবে যে ভালো হয়েছে না কি হয়েছে। তো আপনারা একটা জিনিস কমেন্ট করেন যে এই যে প্লেট, যে ভাই প্লেটগুলো চেঞ্জ করতে পারেন না, তো আপনাদের কথা যুক্তি আছে, ঠিক আছে, প্লেট আছে ওগুলো, তো আমরা বাসার জন্য এই জন্য বলি এগুলো আছে, তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করি। এগুলো লাভলি কি এই অল্প দুটো ভাত নিল, এটা এটা কি ঠিক? তো অসুস্থ ঠিক আছে, তো একটু ভাত বেশি খাওয়া লাগে না? যত কম খাবা অত শরীর আর বেশি দুর্বল হবে বেশি। লাভলি গতকাল বিকেলবেলা বিছানায় শুয়েছিল, সেই মানুষটা আজকে দুপুরবেলা মানে বিছানা থেকে উঠলো।
মানে এমন একটা সমস্যা, তার প্রেশার একদম লো ছিল, মানে লো বলতে লো এখনও আছে, ওষুধপাতি খাচ্ছে। তারপর জ্বর, প্রচণ্ড জ্বর, মানে জ্বর বইছে, সে বলতে পারে না যে জ্বর। পরে ডাক্তার জ্বরটা মাপার পর দেখে জ্বর, জ্বরের ওষুধ দিল। আর এগুলো হওয়ার পর, এগুলো সুস্থ হওয়ার পর আবার ভিটামিন, ক্যালসিয়াম এবং ভিটামিন স্যালাইন এগুলো দিতে হবে। তো এই জ্বরের ওষুধগুলো খাওয়ার পর আজকে একটু হলো মানে উঠে দাঁড়াতে পারছে। এ লাভলি আরেকটা জিনিস করি, তরকারি আরেকটা মাছের ডিমটা আনো, মাছের ডিমটা একটু খাই দেখছি, সেই স্বাদ লাগে মাছের ডিমটা।
মাছ ডিম।
কে চাই কি তোকে দিব, তোকে দিব, দাঁড়াও, এসে এসে দাঁড়াও, তোকে দিব দিব দিব, তুই ডিস্টার্ব করিস না। তো আমাদের এখন সব কিছু রেডি হয়েছে। তো এই যে এ এমন একটা দুষ্ট, রাত্রেবেলা যতক্ষণ আমরা বিছানায় শুবো না ও ততক্ষণ মানে বাইরে থাকবে। যে বিছানায় শুবো ও আস্তে করে যা লাভলির পাশে যা ঘুমাবে, লাভলির পাশ দিয়ে। রাত্রেবেলা যদি আমরা বাইরে হই তো সাথে সাথে ওর ঘুম ভাঙবে, ও আমাদের সাথে বাইরে হবে। আবার আমরা যখন আবার বাইরে রুমে যাব, আবার সে আমার সাথে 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 রুমে যাবে। এত শিখে দিয়েছে। আমি বসছি, আমার পাশে কিন্তু ও বসছে। লাভলির কাছে লাভলি কি খায় তাই, হ্যাঁ খায়, হ্যাঁ খাওয়া লাগবে, হ্যাঁ মাছের ডিম, হ্যাঁ খা, সম্পূর্ণ খা। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে এখন। তো আলহামদুলিল্লাহ এখন খাইতে বসলাম। এতক্ষণ শুধু পরিবেশন করলো লাভলি। তো এখন আমরা খাওয়ার জন্য রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তরকারিটা খুব ভালো হয়েছে, কাঁচা কলা না, কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে খুবই ভালো লাগে।
হুম, সেই স্বাদ,
মাছের ডিম ভালো হয়েছে।
মাছের ডিম ভালো হয়, তরকারিটা ভালো হয়েছে।
তো মা খাওয়া দাওয়া শেষ করে যাবে সে লালমিয়ার শহরে ক্লিনিকে যাবে, কারণ লুতর ভাইয়ের
ডেলিভারি দিছে।
লুতর ভাইয়ের ইয়ে আইছে, ভাবির মানে লুতর ভাইয়ের বউয়ের মানে লাল নাজমিন ভাবির বেবি হয়েছে। তো কি বেবি হয়েছে এটা বলা যাচ্ছে না এখনই, এটা লুতর ভাইয়ের নিষেধ আছে, কারণ লুতর ভাই একটা অনুষ্ঠান করবে, তখন আপনাদের সবার সাথে এটা শেয়ার করবে। তো এটা আগে বলা আমার বলা উচিত না, যেহেতু আমাকে মানা করছে বলতে, তো আপনাদের আমি আগেই বললাম না যে কি বেবি হয়েছে, তো সেটা লুৎফর ভাই আপনাদের বলবে যে কি বেবিটা হয়েছে। তো তো বাচ্চা এবং মা দুইজনে ভালো আছে।
বাচ্চা পোয়াতি সুস্থ, কোনো সমস্যা নেই,
হুম না বর্তমান কোনো সমস্যা নাই।
দুজনই ভালো আছে।
তো আপনারা কমেন্টে জানাইন যে কি বাচ্চা হইতে পারে, একটু কমেন্টে জানাইন। আজকে তরকারিটা কিন্তু খুবই স্বাদ হয়েছে, খুব স্বাদ না তাহলে। তো তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করলাম। তো ব্লগটা আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।